Hello everyone, welcome back to my channel The Wonder Couple. চলে এসেছে একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমরা বেরোচ্ছি পুরী, আর পুরীতে থাকবো দুদিন শাশ্বতীর বার্থডে উপলক্ষে। তো চলো দুদিনে কি করলাম, কি কি এনজয় করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলি, টাটা বাই, দেখা হচ্ছে পুরীতে। তো আমরা এখন গোপীবল্লভপুর ক্রস করছি, ঝড়ের গতিতে এগিয়ে চলেছে আমাদের গাড়ি আর আমাদের পাইলট হেমন্ত সরেন। তো আমরা এই বালেশ্বর গলিতে জাস্ট পৌঁছালাম। টাইম এখন হয়ে গেছে সাতটা কুড়ি। একটু চা খাবো, বিস্কিট টিস্কিট খেয়ে আবার বেরিয়ে যাবো।
First break.
আমি যখন ঘুম ভাঙলো, তুমি কি খাবে? বিকুট চা খাবে?
এত দুষ্টু যে আমাকে কি বলতে জানিস এক্ষুনি, মানে চা খাও চা খাও, চাটা মুখ দা, দিয়ে আমি যে চাটাতে এরকম করে মুখ দিয়েছি, আ বলো। এবার
এখন রাস্তার পাশে একটা ধাবায় ব্রেকফাস্ট করব। আমাদের এখন ম্যাগি ফ্রাই চলে এসেছে, খুবই টেস্টি বানিয়েছে খাবারটা। তো আমরা এখন ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি, আর এই চণ্ডীখোল পেরোলাম। এখান থেকে পুরীর ডিস্টেন্স হচ্ছে গিয়ে ওয়ান থার্টি কিলোমিটার। দেড় থেকে দু ঘন্টার মধ্যে ঢুকে যাবো যেভাবে চালাচ্ছে হাবুদা। আর নানুদা পুরো ড্রেস চেঞ্জ করে একদম রেডি, পুরো বিচ ভাইবস নিয়ে পুরো পুরো হাই ফ্রেন্ডস।
বললো তো,
আচ্ছা এবার তুমি কোথায় আছো? তুমি কোথায়?
বলে দা কোথায়
কলকাতা,
কোথায় আমরা এখন কোথায় যাচ্ছি
দুবাই?
ঠিক করে বলো।
তুমি কি দেখছো? হ্যাঁ, এই দেখো নদী, দেখেছো কত বড় নদী দেখেছো? তুমি যাবে? তুমি যাবে নদীতে স্নান স্নান করবে? আর একটু বাদে পুরী পৌঁছে যাবো। আর সারা বদমাশি করেছে বলে মার কাছে বকা খেয়েছে, তাই একটু কান্নাকাটি করছে। কি হয়েছে? কে বকেছে? কে বকেছে রানু? কে এটা? কে এটা? কে এটা? কে? আচ্ছা কেন বকেছে তুমি? মা বকেছে?
নানু কেন বকেছে আবার কারণটা শোনার জন্য থেমেছে।
কেন বকেছে?
কেন বকেছে নানুই বলবে।
তো আমরা এখন টাইম হয়ে গেছে বারোটা পনেরো, পৌঁছে গেছি পুরী।
এবার ঢেউ
এই হচ্ছে সমুদ্র, আর ওই হচ্ছে আমাদের hotel, hotel Swosti premium beach resort.
মানে জাস্ট এক্ষুনি ঘুমিয়েছে দু মিনিট। ঠিক আছে আমরা নেমে ফোন করছি। হ্যাঁ হ্যাঁ
তো আমরা এখন পৌঁছে গেছি হোটেলে।
thank you.
তো আমরা এখন পৌঁছে গেছি স্বস্তি প্রিমিয়ামে, এই চেক ইন করবো এখন।
তো আমরা রুম কি পেয়ে গেছি এখন। আমাদের রুম নাম্বার হচ্ছে one zero three one, front facing. ও ঘুরে গেছে আমাকে দেখে।
একদম সি ফেসিং রয়েছে।
আচ্ছা, তো আমরা এখন রুমে ঢুকে গেছি। এই যে মা মেয়ে,
সব থেকে বেস্ট পার্ট হলো কি যে বাথরুমটা, হ্যাঁ বেসিনটা কি কিউট,
হ্যাঁ খুব সুন্দর। কেমন নানু?
দারুণ। আমার এখানে দুটো গেল।
তো এখানে একটা বড় আয়না রয়েছে। এই হচ্ছে রুম, এই হচ্ছে আমাদের বেড, এই হচ্ছে ওয়ার্ড্রব, এখানে একটা সোফা রয়েছে, ওয়ার্কিং টেবিল রয়েছে, এখানে রয়েছে মিনি বার যেখানে কিছু নেই আপাতত। আর এই হচ্ছে গিয়ে ভিউ রুম থেকে। আমরা এখন টেন্থ ফ্লোরে আছি, আর এই হচ্ছে রুম থেকে ভিউ। কেমন লাগছে শাশুড়ি?
অসাধারণ।
তো নানু এখন রেডি হয়ে গেছে, আমরা এখন পুলে যাব। দেখি নানু তোমার পুলের ড্রেসটা একবার দেখি। বসতে পারে না, দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে দেখি একটু, দাঁড়াও তুমি দাঁড়াও। তুমি কোথায় যাবে এখন? হ্যাঁ কোথায়? এইখানে? আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে আমাদের ভিউ রুম থেকে, খুবই সুন্দর একটি প্রপার্টি। দেখা যাক, এই তো জাস্ট চেক ইন করলাম, দুদিন থাকবো, দুদিন পর যাওয়ার সময় পুরো রিভিউটা দেবো। তো আমরা এখন যাচ্ছি একটু পুলে।
ওইদিকে হচ্ছে রেস্টুরেন্ট, যখন স্নান করে খেতে আসবো তখন রেস্টুরেন্টটা দেখাবো আপনাদেরকে। বাপরে যা রোদ আজকে, মনে হচ্ছে না বেশিক্ষণ পুলে থাকতে পারবো। আমরা রয়েছি গিয়ে টেন্থ ফ্লোরে। জুতো খুলে নাও নানু। এই যে পুল, আর ওখানে রয়েছে সমুদ্র। তো সমুদ্রের ভিউ দেখতে দেখতে পুলে স্নান করবো। One zero three one. নানুকে দেখবি, হ্যাঁ ছোট্ট ভিডিও করে আনি। এখানে রয়েছে রেস্টুরেন্ট, এই হচ্ছে বেবি পুল, আর এখান থেকে রয়েছে একটা ভিউইং ডেক। অসাধারণ অসাধারণ। তো এখন নানু স্নান করছে বেবি পুলে, আর খুব মজা পেয়ে গেছে। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর। মাকে জল দাও, কর কর খেল, মাকে জল দে। জল ছিটা আমার দিকে, জল ছিটা একটু আমার দিকে, জল ছিটা, আমাকে জল দে, আমাকে জল দে। এই বাবা, আরেকবার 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 আরেকবার।
দেখি কত শক্তি, এইরকম করতে হবে। দেখি তোমার কত শক্তি।
এখন সুইমিং ক্লাস চলছে।
আমাকে দিয়ে আমি নিজেই পারি না।
কি করছো তুমি? সুইমিং করছো? আচ্ছা, কার কাছ থেকে শিখছো? কে শেখাচ্ছে তোমাকে সুইমিং?
কে শিখাচ্ছে?
মা শেখাচ্ছে?
ও ও নিজেই শিখছে, নিজে নিজেই।
মাকে একটু বড় পুলে নিয়ে যাবো?
বাহ, কি হয়েছে?
ঢংটা দেখ না। হাসো হাসো, বাবার দিকে দেখে হাসো।
স্মাইল করো। কি হয়েছে, ভয় পাচ্ছ কেন? বাবা আছে তো।
তাহলে আর আসতে হবে না, ভয় লাগছে ওকে উঠিয়ে দে, আমি আর তুই জানো জানো বল।
তুই ওকে কোলে নিয়ে একটু ইয়ে কর। আচ্ছা কিছু ভয় নেই, মা কোলে নিচ্ছে, মা কোলে নিচ্ছে।
কোথায় পড়ে যাচ্ছে বলতো?
কোথাও পড়ার নেই জায়গা এখানে, বিতুর ডিম একটা।
মমি মমি
হ্যাঁ এখন মামি মা কোলে থেকে
পেছন থেকে
নে, আমার তো যাচ্ছে।
মানে ইনফিনিটি পুলটা।
এই জল খেয়ে নিচ্ছে। এখন আমরা চলে এসেছি হাই টিতে, যেখানে কমপ্লিমেন্টারি আমাদের জন্য রয়েছে চা আর মুড়ি। নানু মুড়ি খাচ্ছিস?
মামা একটু খেয়ে দেখো।
একটু মুড়ি খেয়ে দেখিয়ে দাও তো, কেমন করে মুড়ি খেতে হয় একটু দেখিয়ে দাও। কি হয়েছে, ঝাল খেয়ে নিয়েছো? তো আমরা এখন যাচ্ছি একটু সি বিচের ধারে। হাওয়াতে উড়ে যাচ্ছে নানু আর নানুর মা। তো আমরা এখন এসেছি বিচের ধারে এসেছি কেনাকাটি করতে। কি কিনছিস? কেমন নোংরা লাগছে অটোটা।
একটু গিয়ে বসি আমরা কোথাও।
নানু কেমন লাগলো ঘুরে? তুমি কি কিনেছো মেলা থেকে? এটা কিনেছো? করবে তো, এবিসিডি করবে তো? আর চুড়িটা দেখি, বাহ দারুণ। তো আমাদের আজকে মেলা ঘোরা হয়ে গেছে অল্পের মধ্যে। একটু বাজারে গেলাম, সবার জন্য খাজা টাজা কিনে আনলাম। এবার কালকে একটু ভালো করে ঘুরবো, দিয়ে সুন্দর করে একটা ভিডিও বানাবো।
মুখে মাখিয়ে দিতে হবে না।
তো আমাদের ডিনার এখন চলে এসেছে। এই হচ্ছে নানুর জন্য chicken stick with additional herb rice. এখানে রয়েছে আমাদের, দেখি তো কি আছে, ওরে বাবা ফিশ ফিঙ্গার। এখানে রয়েছে আমাদের চিলি ফিশ।
কেমন নানু? খাও, ভালো করে খাও। Hello good morning everyone, আজকে আমাদের ডে টু অ্যাট পুরী। তো আমরা এখন সবাই রেডি হয়ে নিয়েছি। সময় এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আমরা এখন যাব জগন্নাথ মন্দির পুজো করতে। চলি, টাটা। কেমন লাগছে আমার আলুকে? গুড মর্নিং বলে দাও তো। শাশ্বতী রেডি হয়ে গেছে, আজকে শাশ্বতীর birthday, happy birthday.
Good morning, thank you.
এই হচ্ছে মর্নিং ভিউ, ওই শাশ্বতীরা আসছে। আর এর পাশে আরেকটা নতুন হোটেল হয়েছে, হোটেল হোয়াইট স্যান্ডস। এই কমাস আগে আমার ফ্রেন্ডরাও এসে এখানে ছিল। এই হোটেলটাও নাকি খুব সুন্দর। আমি এই ইন্টেরিয়ার দেখেছি গুগলে, এটা একবার চেক করতে পারো তোমরা আসলে। এটাও খুব সুন্দর হোটেল একটা। আর আজকে ওয়েদারটাও খুব ভালো, রোদ ঝলমলে ওয়েদার। আর আমরা এখান থেকে অটো নিয়ে এখন যাব মন্দির। তো আমরা এখন অটো পেয়ে গেছি, আর এই যে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। এই দিকগুলো একটু নোংরা হয়ে গেছে না? তো আমরা এখন পৌঁছে গেছি পুরী মন্দিরে। এবার সামনে জুতো রাখবো। তো আমাদের পুজো হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে পুজো হয়েছে, একদম দশ মিনিটের মধ্যে পুজো কমপ্লিট।
খুব সুন্দর করে, আর সাতটার আগে বলে একদম ভিতরে।
সাতটার আগে এসেছি বলে একদম পুরো ভিতরে গিয়ে সামনে থেকে জগন্নাথ দেবকে দর্শন করেছি। দিয়ে এখন আমরা চলে যাচ্ছি হোটেলে। ব্রেকফাস্টও টাইম হয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে।
মিষ্টি দেবো কেন দেবো না?
যাই হোটেলে গিয়ে কী কী ব্রেকফাস্টে কী কী আইটেম আছে সেগুলো গিয়ে দেখাচ্ছি। তো আমরা এখন পুরীর অলিগলি দিয়ে টোটো নিয়ে চলে যাচ্ছি হোটেলের দিকে। আর নানু তো খাজা পেয়ে গেছে, খুব খুশি খাজা পেয়ে। আর যদিও ভোর সাড়ে পাঁচটায় উঠে রেডি হয়ে চলে এসেছে আমাদের সঙ্গে, একটুও কান্নাকাটি কিছু করেনি, খুব খুশি আজকে ও কৃষ্ণার ঘর দেখতে পেয়ে। আবার কৃষ্ণার ফ্রেন্ড হনুমানগুলোকেও দেখেছে ও। আসলে ও একটু ইউটিউবে কৃষ্ণা দেখতে ভালোবাসে, তো ওই জন্য সামনে থেকে ওদেরকে দেখে খুব খুশি। ভালো লেগেছে নানু? হ্যাঁ, এখন খাজা খাচ্ছে, ভালো লেগেছে। আর শাশ্বতীর আজকে তো বার্থডে, বার্থডের দিন একদম সকাল সকাল সামনে থেকে জগন্নাথ দর্শন হলো, এটাই সবচেয়ে বেশি পাওয়া না।
বছরটা যেন সুন্দরভাবে কাটে।
তো এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। দোসা বল, অনিয়ন দোসা বল তাহলে।
এই কি খাচ্ছিস? কি খাচ্ছিস? আমরা এখন প্লে জোনে এসেছি। নানু এখন উপরে উঠছে, খুব সাবধানে। তো আমরা এখন যাচ্ছি বিচে, নানু একটু খেলতে যাবে। সকাল থেকে কান্নাকাটি করছে বিচে, ও বালি খেলতে যাবে বলে। কোথায় যাচ্ছ তুমি? ওঙ্কার এখন বালি খেলাও হয়ে গেছে। এই নানু,
প্রচুর বালি ফেলেছে।
কেমন খেলেছো বালি? অনেক কষ্টে দুজনকে রাজি করিয়েছি। বাবু দেখ, এটা খুব বড় আসছে, বেশি দূর যাবো না, এইখানে এখানে এখানে অদূরে থাক। বলছে দুধ। কিরে কেমন নানু?
কেমন লাগছে বলো?
আর একটু ভেতরে নিয়ে, ব্যাস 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 এখানে। আমি আমরা এখন চললাম একটু লাঞ্চ করতে hotel Song of Bengal, Pulinpuri হোটেলের নিচে। সত্যি কিছু বল, বার্থডে কেমন কাটছে?
বার্থডেতে এখন আমি খুব বিজি, কারণ হোয়াটসঅ্যাপ আমার ভরে গেছে, এখন রিপ্লাই করছি সবাইকে,
কারা তো সাবস্ক্রাইবাররা? ঠিক আছে,
সব আমার কাছের মানুষরা।
আবার চলে যাচ্ছি আমরা ওই সং অফ বেঙ্গল। আগের বার তোমাদেরকে দেখিয়েছিলাম সং অফ বেঙ্গলে কেমন খাওয়া দাওয়া করেছিলাম, তো আমার খুবই ভালো লেগেছিলো খেয়ে। তো আবার সেকেন্ড টাইম দেখি আজ কেমন খাওয়া দাওয়া হয় ওখানে। এবার হাবুদাকে তুলবো। আউটিকে আগে, আউটিকে আগে, সেই সামনে খুব বসি জমছে। হ্যাঁ, আমরা এখন সং অফ বেঙ্গল রেস্টুরেন্ট চলে এসেছি, হোটেল পুলিনপুরের নিচে।
আমাদের এক এক করে আইটেম আসা শুরু হয়ে গেছে।
ডাল দেবো।
তো আমাদের আইটেমগুলো চলে এসেছে। এই হচ্ছে কি ভাত আর ডাল, চাটনি নিয়ে নিয়েছি আমি আগেই। এই হচ্ছে শুক্তো, ঝুরি আলু ভাজা, মেজাজি মটন, চিতল মাছের মুইঠা।
খাও, নিজে খাও, একটু ডাঁটা খাবে?
আর একটা আইটেম আসা বাকি আছে নানুর জন্য মাছের পাতলা ঝোল।
আমি দিচ্ছি, এগুলো পড়বে না, এটা দিয়ে নিয়ে যাবো না। হ্যাঁ
ভালো লেগেছে শাশ্বতী?
হুম, খুব টেস্টি।
আর আর কিছু খাবি?
না, এটাকে শেষ করি খেয়ে মামা।
ঠিক আছে। উফ, মোটামুটি দুদিন খুব ভালোই কাটলো। আজকে তো বিভৎস বৃষ্টি এখানে, আর আজকে সমুদ্র এখন একটু শান্ত হয়েছে, মানে সকাল থেকে খুবই উত্তাল ছিল সমুদ্র। তো নানু এখন ঘোড়া পেয়ে গেছে। এই আবার এই। তো এখন আমরা গেমস রুমে এসেছি। তো আমরা এখন জিমে চলে এসেছি। আর জিমের তো অনেকই ইকুইপমেন্ট রয়েছে এখানে। আর শাশ্বতী এতটাই জিম ফ্রেক, ও তো দেখেই সাইকেল দেখেই আগে সাইকেলে বসে গেছে।
মামা এটা তোর।
হুম, করো, ওরকম করে না এটা, ওটা ওরকম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট ছোট, ওখানে ছোট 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 ছোট। না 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 না, পালিয়ে আসো পালিয়ে আসো পালিয়ে আসো, জলদি জলদি, হ্যাঁ জলদি চলে আসো। তো আমাদের বার্থডে গার্ল এখন চলে এসছে রেডি হয়ে। এই হচ্ছে birthday গার্লের cake.
Happy birthday to you, happy birthday mama.
কে কাটবে কেক? আরে মা কাটবে তো কেক।
Thank you.
কেকটা তো মা কাটার কথা ছিল। কি হলো নানু, তুই কতবার কেক কাটবি?
দেখ আমি একটু কাটি, একবার কাটি না।
মা, নিনি, দাদাই, ঠাম্মি, দুন্দুন সবার বার্থডে কেক নানু কাটবে, নানুরটাও নানু কাটবে।
Birthday to me, happy birthday to me,
Happy birthday to you. হাততালি মারো, হাততালি মারো। Happy happy birthday dear Shashwati, happy birthday to you. ভালো করে বলো happy birthday, আবার বলো।
thank you,
Happy birthday to you.
I love you.
তুমি চামচ দিয়ে খাও।
কেক খাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছে আমাদের chicken peri pasta in white sauce,
hmm.
birthday গার্লের favourite. কেমন? এই জায়গাটা হচ্ছে গিয়ে নানুর একদম ফেভারিট স্পট, সারাদিন এখানে বসেই কাটিয়ে দিল। নানু বাই বাই করে দাও, Bye bye করে দাও,
Bye bye. Bye bye.
বলো like comment subscribe, একটা থামস আপ দেখে দাও এরকম করে।
Like, comment, subscribe. I'm going to.
তো ফ্রেন্ডস, আমাদের পুরী ট্রিপ এখানেই শেষ হচ্ছে। এখন আমরা বেরোবো, চেক আউট করবো। সকাল এখন এগারোটা। তো খুবই ভালো কাটলো এই কদিন, দর্শনও খুব ভালো হয়েছে, খাওয়া দাওয়া খুব ভালো খেয়েছি। ঠিক আছে, চলি, টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা জায়গায়।